আমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র শহীদ ওয়াসিমখনি তোমরা সবাই তাকে চিনো তো আমি হইলো বালা একটা শিক্ষক শিক্ষকতাটা না আমার পছন্দ হয় এ কথা বলতো সবসময় ওর একটা ইচ্ছা ছিল যে দেশ দেখবো ও মিথ্য কথা বলতে পারতো না মৃত্য কথা কারো কথা পছন্দ করতো না মৃত্য কথা বলতে জানা আমার চলে আমার এখনো ছোট্ট আছে ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার পানের সংগঠন আমি এই পরিচয় সহিত এরকম বলে ষোল ঘন্টা পরেই সহিত হয়ে গেছে সতেরো তারিখ বুঝ ছয়টার দিকে এখানে রাস্তা দিয়ে লাস্ট বাহির গাড়ি ঢুকবেছিল বাইয়া যে শেষবারের মতো লাশবাহী গাড়িতে করি মায়ার নিরন্তর দেহটা যে আসতেছে এটা বাবাকে দেখাচ্ছিলাম তখন তো বাবা কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেছে ওখানে সবারই বহন করতে হবে ছেলেকে কুরবানি দিয়েছি ছেলে কুরবানি হয়েছে দেশের স্বার্থে আমার ছেলে এইভাবে যে চলে যাবে আমরা কখনো মিরাজ তো আমার ছেলে না আমার বন্ধু ছিল ও বুঝতো যে এখন বাবার প্রকারে পয়সা নাই ও বুঝতে পারতো একটি বাবার কান্ধের ছেলে লাশ যেই বাবায় বহন করছে আমার দেখতে দিতে চাইলে বৈশাভ শীত তাও কিন্তু আমার ভিতরটা গুণ যেটা একটা কাঠের নষ্ট করে প্রতিটা মুহূর্তে আমার ভিতরটাই ভাবে টুকরা হয় টুকরা যেখানে দেখতে পাচ্ছেন সাদা তিনটা এইটাই আমার মিরাজ আর যাতে কোনো বাবার সন্তান না হলে আঠারো পারা পর্যন্ত পড়ছে মানে আর তিন মাস বাকি আছে তিন মাস পরে মানে হাফে চলে যাবে আর কি কি যেদিন গুলি লাগে সেদিনকার মহরমে রোজা ছিল তো মূলত রোজা অবস্থায় আর কি গুলিটা লাগে ওর পেটে ও একটা বাসায় থাকতো যেইটা যে কয় টাকা তো এটা দিয়ে মানে আমার আব্বা আমার ওষুধ ভরে চলাইতো আর আমরা যেটা ইনকাম করতাম এটা দিয়ে সংসার চালাইতাম খুব ইচ্ছে ছিল মানে বাবা মারে নিয়ে হস করতে যাইবে এটা খুব ইচ্ছা ছিল তোটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে ময়ে সোনার নলুকটানি তোলা ভাড়া ক্ষেতের ফসল সাজানো ফুলদানি হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে